আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা অনেক দিন আগে একটা ভিডিও আপলোড করেছি যে সিজনে কি করে আপনারা স্ট্রবেরি লাগাবেন, সে ব্যাপারে আমি আগেও একটা ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে। আর এখন আবার এই সময় স্ট্রবেরি চারা আবার লাগানোর টাইম চলে এসেছে, আর আপনারা কি করে লাগাবেন সেই ব্যাপারে আমি আজ এই ভিডিওটা আবার একটা তৈরি করছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং সমস্ত ভিডিওগুলো একের পর এক দেখে নেবেন। আজকে চলুন আমরা স্ট্রবেরি লাগাতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সে ব্যাপারে আমি জানাতে চলেছি। চলুন আগে দেখায় আমার যে টবে স্ট্রবেরিটা লাগাবো সেই মাটি আগে আপনারা কি করে রাখবেন সেই জন্য আপনাদের জানাচ্ছি আর দেখাচ্ছি, আপনারা দেখবেন ভালো করে, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন আমার টবে কেমন করে মাটিটা আছে দেখতে পাচ্ছেন। আপনারা ঠিক এইভাবেই রাখবেন, কারণ এখানে পানি দিয়ে রাখা যাবে না, কারণ এর ভেতরে যে জীবাণু সেগুলো নষ্ট হয়ে যাবে, তাই আলগা করে রেখেছি আমরা। আর এই দেখুন আপনারা চারিদিকে আলগা করে রাখবেন এবং মধ্যেখানায় স্ট্রবেরি চারাটা লাগাবেন একদম মিডিল করে, তাহলে সব কিছু সার বা অনেক কিছু দিতে আপনাদের সুবিধে হবে। আর এই দেখুন আমার পাশে স্ট্রবেরি গাছ আছে, এই দেখুন এটা বাজার থেকে আপনারা কিনে নিয়ে আসবেন। এই দেখুন খুব সুন্দর চারা, আপনারা সব সময় সুন্দর বা সতেজ চারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর গাছটা লেগে যাবে। এই দেখুন আমরা একে উল্টো করে একদম প্যাকেট থেকে বের করে নেব। এই দেখুন, এই দেখুন এই অবস্থায় আপনারা মিডিল পজিশনে আপনারা স্ট্রবেরিটা লাগাবেন। এই দেখুন আপনারা মিডিল পজিশনে আপনারা লাগাবেন। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এই দেখুন আপনারা মিডিল পজিশনে এরকম করে লাগাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে গাছটা লাগানো। আর আপনারাও এভাবেই লাগাবেন। এই দেখুন চারিদিকে মাটিগুলো সমান করে দেবেন এবং সঙ্গে সঙ্গে এই পানি আপনারা চারিদিক দিয়ে দিয়ে দেবেন। এই দেখুন গাছ লাগানোর সময় আপনারা পানি অবশ্যই দেবেন। আর আমি যেভাবে বললাম প্রথম থেকে সেইভাবেই আপনারা স্ট্রবেরি গাছটা আপনারা লাগাবেন, দেখবেন খুব সুন্দর স্ট্রবেরি গাছটা লেগে গেছে। এবং স্ট্রবেরি গাছ লাগানোর আগে মাটিটা আলগা করে রাখবেন এবং সতেজ চারা নিয়ে আসবেন স্ট্রবেরি গাছের, তাহলে দেখবেন তাড়াতাড়ি গাছ লেগে গেছে। এবং যেসব পরিচর্যা করতে হবে স্টেপ বাই স্টেপ, সেগুলো আপনি আপলোড করে জানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।